আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো প্রিয় দর্শক, সংযুক্ত আরব আমিরাত দুবাই ভিসার আপডেট এবং ভিসার নীতিমালা অনেকে জানতে চাচ্ছেন কীরকম আপডেট হচ্ছে, বা আমি অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না। ভাই দেখেন, বিষয়টা হচ্ছে যে ভিডিওটা কীভাবে দিব, কী রূপে আমি ভিডিওটা দিব, সেই জন্য আমি ভিডিও দিচ্ছি না এবং কি ভিসার কোনো আপডেট পাচ্ছি না, সেই জন্য আমি ভিডিও দিচ্ছি না, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে যে রিয়েল অথেন্টিক যতগুলো আপডেট আসবে ও আপডেটগুলো আমি এই ইউটিউব চ্যানেলে আমি উপস্থাপনা করব। তো এখন সোশ্যাল মিডিয়া বা ফেসবুক, ইউটিউব বা টিকটক, অন্যান্য সোশ্যাল মিডিয়া দেখা যায় বাংলাদেশিদের জন্য দুবাইয়ের ভিসা খুলে দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? মানুষ অনেক হতাশা এবং অনেকে আমার কাছে ফোন করে এবং কি ইমেল করেও আমার এই বিষয়টা জানতে চাচ্ছে। তো প্রিয় বন্ধুরা দেখেন, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে এখন এটা নভেম্বর মাসের আজকে লাস্ট শেষের দিকে 27 তারিখ। তো দেখেন, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে ভিসার যে আপডেটগুলো, আপনার এক নাম্বার হচ্ছে যে মহিলাদের যে ভিসাগুলো, ওগুলো ট্রান্সফার ভিসাগুলো চালু আছে। আপনারা যারা মহিলারা আছেন ওনারা এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ভিসা লাগাতে পারবেন এবং আরবি ঘরে ভিসা লাগাতে পারবেন, আরবি ঘর থেকে চেঞ্জ করে অন্য ঘরে ভিসা লাগাতে পারবেন। আর কথা হচ্ছে যান পুরুষদের জন্য, দেখেন সংযুক্ত আরব আমিরাত দুবাইতে আপনি যদি যারা বাংলাদেশে আছেন তাদের যদি ডিগ্রি সার্টিফিকেট থাকে, অনার্স এবং কি মাস্টার্সের ডিগ্রি থাকে, তাহলে আপনি সংযুক্ত আরব আমিরাতে ভিসার জন্য আপনার সবচেয়ে একটা সহজ একটা সঠিক মাধ্যম, নির্ভেজাল আপনি আসতে পারবেন, এটা নিশ্চিত, ঠিক আছে? সঠিক লোকের মাধ্যমে কাগজপত্রগুলো জমা দিলে সঠিক মাধ্যমে আপনি আসতে পারবেন, তার জন্য কোনো বাধা নেই। আগে যত বাধাগুলো ছিল, বিভিন্ন ধরনের ইয়াগুলো ছিল, এখন আর ওই সমস্যাগুলো দেখা যাচ্ছে না। এখন এভেলেবেল ভিসা হচ্ছে। হ্যাঁ, যাদের আপনার মাস্টার্স এবং কি অনার্সের ডিগ্রি সার্টিফিকেট আছে তাদের জন্য আপনার এই রাস্তাটা সুযোগ সুবিধা। আর বাংলাদেশে যারা লেবার ক্যাটাগরি বা যাদের পড়াশোনা কম, পড়াশোনার প্রতি ডিগ্রি সার্টিফিকেট কিছুই নেই, তাদের জন্য সংযুক্ত আরব আমিরাত দুবাইতে আপাতত ভিসা বন্ধ। কিন্তু এর মধ্যে আপনার 2 থেকে 4টা কোম্পানির ভিসা চালু সবসময় এটা থাকে, যত কঠিন সময় যাক ওই ভিসাগুলো ওই কোম্পানির চালু থাকে। যেরকম ফ্রি জোন কোম্পানি, ফ্রি জোনের আন্ডারে যে কোম্পানিগুলো, ওগুলা ভিসা আপনার চালু থাকে। আর আরেকটা হচ্ছে যেন আপনার ট্রান্সগার্ড কোম্পানি, ট্রান্সগার্ড কোম্পানির ভিসা আপনার চালু থাকে। এরপরে আপনার এমদাদ কোম্পানি, এগুলো ভিসা চালু আছে। আরও কয়েকটা কোম্পানি আছে ফ্রি জোনের আন্ডারে, এবং কি যে কোম্পানিগুলোর নাম বললাম ট্রান্সগার্ড, ওগুলার ভিসা চালু থাকে সব সময়, ঠিক আছে ভাই। আর এখন বিষয়টা হচ্ছে যেন এমনি লোকাল যে কোম্পানি, যারা ফ্রি জোন ছাড়া যারাই আমরা আছি বা ফ্রি জোন ছাড়া যারা আসতে চান তাদের ভিসা সম্পূর্ণ বন্ধ, কিন্তু আসতে পারবেন একটাই রাস্তা, যদি আপনার কাছে ডিগ্রি সার্টিফিকেট অনার্স সমাপন কোনো কিছু থাকে তাহলে ওই ডকুমেন্ট দিয়ে খায় আপনি আসতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই, হাই প্রফেশনে আসতে পারবেন, ঠিক আছে। আর দুবাইয়ের ভিতরের এখন বিষয়টা, দুবাইয়ের ভিতরে দেখেন আপনার যারা কোম্পানিতে চাকরি করেন, জব করেন, তারা কোম্পানি চেঞ্জ করতে পারবেন বা আপনার হাই প্রফেশনে ভিসা লাগাতে পারবেন। যদি আপনার কাছে ডিগ্রি সার্টিফিকেট থাকে তাহলে অবশ্যই আপনি ভিসা লাগাতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে। এটা হলো পুরুষদের ক্ষেত্রে। আর মহিলারা ট্রান্সফার সবসময় এটা চালু করে দিছে এখন, সুযোগ সুবিধা এখন মহিলাদের জন্য ভালো। আর পুরুষদের জন্য এখনও বর্তমানে আপনার ভিসা কোনোটাই এখনও চালু হয় নাই। ওই যে যদি আপনার কাছে ডকুমেন্ট ভালো রিয়েল অথেন্টিক ডকুমেন্ট থাকে, ডিগ্রি সার্টিফিকেট, তাহলে অবশ্যই আপনি আসতে পারবেন, বেশ ভালো কথা, কোনো সমস্যা নাই, এমনকি কোম্পানি চেঞ্জ করতে পারবেন। আর এখন আমার যুক্তি, আমার পরামর্শ হচ্ছে যেন আপনারা যারা দুবাইয়ের মধ্যে যারা আছেন, তারা যে যে অবস্থায় আছেন সেই অবস্থা থাকাটা আমি মনে করি উত্তম, সঠিক একটা মাধ্যম। কারণ দেখেন ভাই, আমরা তো আপনার ভালো কোম্পানি আমাদের মাধ্যমে আপনার আসা যাওয়া করে বা অনেকেই খোঁজখবর নেয় ভালো কোম্পানি আছে ভিসা লাগানোর জন্য। কিন্তু এখন বিষয়টা হচ্ছে যে আপনার যে ভালো কোম্পানিতে, আপনার যে কোম্পানিটাতে আছেন সেটা আমি বুঝলাম যে খারাপ কোম্পানি, এই খারাপ কোম্পানিটা যখন আপনার ক্যান্সেল করে আপনার ভালো কোম্পানির ভিসা লাগাবেন, সেই রাস্তাই আপনার কাছে নাই, সে সিস্টেমই নেই। তাহলে আপনি খামাখা মানুষের কিছু কিছু দালাল চক্র এবং কিছু কিছু লোভী মানুষ আছে এই বিদেশের মাটিতে, তারা মানুষদেরকে লোভ লোভান দেখায়া তারা আপনার ভিসার ব্যবসা করে এবং ঠিক টাকা পয়সা হাতত করে। এগুলো আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ। দেখেন ভাই, আমরা পরিশ্রমের টাকাগুলো আপনার জোগাড় করি বা ভবিষ্যৎ ফিউচারে ভালো কিছু করার জন্য, ওই টাকাগুলো যদি আপনি উল্টো পাল্টা মানুষের কাছে দেন, দুই নম্বর লোকের কাছে দিয়ে লেনদেন করেন, তাহলে আপনি ধরা খাবেন। কারণ দুবাই শহর ল সিস্টেম আপনার ভিন্ন, এটা কোনো বাংলাদেশ নয়। তো আপনি যদি এখন যারা যে কোম্পানিতে আছেন, যাদের ডিগ্রি সার্টিফিকেট নেই, তারা ওই কোম্পানিতে কষ্ট হলেও থাকাটা উচিত, ঠিক আছে, কিচ্ছু করার নাই।
আর এখন বিষয়টা হচ্ছে যেন আরেকটা সুযোগ সুবিধা আমি এরকমও শুনতেছি বা পাইতেছি, যেরকম এই সুযোগ সুবিধাটা হচ্ছে যেন আপনার, এটা হলো নভেম্বর মাস, ঠিক আছে ভাই? আপনার ডিসেম্বর যেই মহান স্বাধীনতা দিবস দুবাইয়ের, ওই দিবস উপলক্ষে এখানে আপনার ভিসা নিয়ম নীতি এবং কি স্বাধীনতা দিবস উপলক্ষে অনেক আনন্দের একটা মাস সময় যাবে। তো ওই সময় দুবাই সরকার, দুবাই গভর্নমেন্ট এই সিস্টেমটা করছে, যে সিস্টেমটা হচ্ছে যেন এখানে যারা অবৈধ আছে বৈধ করার কিছু সুযোগ দেয়, যাদের ভিসা লাগাতে পারে না ভিসা লাগানোর জন্য সুযোগ দেয়, এবং কি যারা আপনার ধরেন এখানে ট্রান্সফার ভিসা এবং কি বাংলাদেশ থেকে লোক আসে এখানে কাজ করবে, ওই ভিসাগুলো সম্পূর্ণ ভিসাগুলো আপনার বন্ধ থাকে। তো এই স্বাধীনতা দিবস উপলক্ষে আপনি কিছু কিছু ছাড় দিয়ে দেন। এখন সেটা আমি পরিপূর্ণ বলবো না যেন আপনারা ডিসেম্বর মাসে ভিসা চালু, এটা এখনও কিছু কোনোটাই বলা যায় নাই বা এটা বলা সম্ভব না। তো এখন বিষয়টা হচ্ছে যেন আপনাদের একটাই রাস্তা, ধৈর্য ধরা। ধৈর্য ছাড়া কোনো ভিন্ন কোনো উপায় নাই। আর যারা বাংলাদেশি আছেন তাদেরকে বলবো ধৈর্য ধরেন। আর আপনারা যদি ট্রান্সগেট কোম্পানিতে আসেন তাহলে ট্রান্সগেট কোম্পানিতে আসতে পারবেন। এবং কি অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই ট্রান্সগেট কোম্পানিতে আপনার ভিসা আর কাগজপত্র আমি জমা দিয়েছি কোম্পানিতে আসার জন্য এখন কয় মাস সময় লাগে? ভাই দেখেন ওখানে 2 থেকে সর্বোচ্চ 3 মাস, 3-4 মাসের মধ্যে আপনার কমপ্লিট। যদি 3-4 মাসের মধ্যে আপনার যদি না হয় তাহলে আপনি ভাববেন যেন আপনার ভিসা হওয়ার পসিবল না, ঠিক আছে? এই হলো কথা ভাই। আর আপডেট পরবর্তীতে যে আপডেটগুলো ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব, কারণ এখনও আপডেট আসে না ভাই। তো আসে না দেখে সেই জন্য আমি আপডেটগুলো আমি এখনও ভিডিও দিতে পারছি না। তো আজকের এই ভিডিওটা দেওয়ার একটাই উদ্দেশ্য যেন আপনারা সঠিক একটা তথ্য পান এবং সমাধান পান, সেই জন্য আমি বলবো একটু ধৈর্য ধরেন, এই হলো কথা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।